মাবুদ, ও আমার আল্লাহ, আমরা বড় পাপী, আমরা বড় গুনাহগার। আল্লাহ আমাদের আদব নাই, বুদ্ধি নাই, মহব্বত নাই, সাহস নাই, এলেম নাই, আমল নাই। এখনো রাত্রে বসে তোর গোলামেরা কান্দে, তোর গোলামদের উপরে তোর কি মায়া লাগে না, তোর কি দয়া লাগে না? মাবুদ, আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলের ভুল ত্রুটি মাফ করো, মাফ করিয়া কবুল করো, কবুল করিয়া ইয়ার হাদিয়াটুকু সোনার মদিনায় পৌঁছায়া দাও। আল্লাহ সব নজর পৌঁছাও। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহলে বায়াত, আপনজন, পরিবার পরিজন, খাস করে খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জাহরা, তার কলিজার বুটাল হাসান আল হুসাইন, শাহাদায়ে কারবালার জমিনে যারা বুকের তাজা রক্ত ঢেলে দিল, শহীদানদের পাক আত্মায় গোলামদের তরফ থেকে সব নজর পৌঁছায় দাও। আল্লাহ সব নজর পৌঁছাও। চাত্তরিকার ইমাম, চাত্তরিকার পীর মাশায়েখ কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, গাউসে পাক আব্দুল কাদের জিলানী মাদার রহমাতুল্লাহ, কলন্দর রহমাতুল্লাহ, শাহ জালাল শাহ পরান জুনায়েদ বাগদাদি, সারা বাংলার জমিনে আল্লাহর ওলিরা যারা দুনিয়ার মধ্যে আগমন করেছিল, প্রত্যেকের রুহে মুবারকে গোলামদের তরফ থেকে সব নজর পৌঁছায় দাও। আল্লাহ সব নজর পৌঁছাও। আমরা যারা আমিন আমিন করতেছি, কার জন্য জনম দুঃখিনী মা নাই, কার জন্য বাবা নাই রে? মার পাগলের কান্দে, বাবার পাগলের কান্দে, মন মন মাটি বুকের উপরে নিয়া চিরদিনের জন্য ঘুমা গেছে মালিক রে, আর কোনদিন ফিরে আসবে না। সন্তান বাবার কবরের পাশে যা কান্দে, আব্বু, সন্তান বাবার কবরের পাশে যায় কান্দে, আব্বু কেমন ঘুম ঘুমাইলা রে, আর ডাকে সারা দাও না। এমন এতিম হইলাম, মাও নাই বাবা ঘরে নাই রে আল্লাহ মাবুদ, আমাদের আব্বা আম্মা, দাদা দাদি, শ্বশুর শাশুড়ি আল্লাহ যে যেখানে শুয়ে আছে প্রত্যেকের কবরখানা জান্নাতের বাগান বানিয়ে দাও আল্লাহ। এই বড় একটা গ্রামের ভাইরা কয়েক পারে একত্রিত হইয়া এই জান্নাতের বাগান সাজাইয়া বড় আশা করে দুখানা হাত বাড়ায়া দিছে। কার যদি জীবনের শেষ মোনাজাত, কার যদি জীবনের শেষ রাত। ভাইয়েরা বড় আশিক মানুষ, আশা বড় পাইলাম, কিছু ভাইয়েরা তো পাগল। আল্লাহ এই পাগলদের আমি কি দিব রে আল্লাহ, দেওয়ার কিছু নাই। এখনো রাত্রে হাত উঠায়া দিছি, যে সময় সুপ্রিম কোর্ট বন্ধ, হাইকোর্ট বন্ধ, জজ কোর্ট বন্ধ, ফোয়ান মাবুদ গো দুনিয়ার সব আদালত বন্ধ, তোমার আদালত খোলা। আল্লাহ দয়া করে মায়া করে আমাদের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও মাবুদ। জীবনে কত গুনাহ করেছি জানা নাই রে, এই গুনার বোঝা নিয়ে যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, জাহান্নাম ছাড়া কোনো গতি নাই আল্লাহ। এই কুষ্টিয়া জেলা দৌলতপুর থানা এই আশিকেরা পাগলেরা কান্দে রে। এই পাগলেরা তাফসীরুল কুরআন মাহফিলে এই ভিজা মাটির মধ্যে বসে বসে চাতক পাখির মতো তাকায় আছে। আল্লাহ তুমি দয়া করে মায়া করে সকলের গুনাহগুলো মাফ করে দাও রে আল্লাহ। আল্লাহ যারা মিথ্যা মামলা আছে মামলা খারিজ করে দাও। আল্লাহ যাদের অভাব অনটন আছে অভাব অনটন দূর করে দাও। যাদের ছেলে মেয়ে বিদেশের মাটিতে আছে সহি সালামত রেখে হায়াত বাড়িয়ে দাও। আল্লাহ এই মাহফিলে যারা টাকা দিয়া, শ্রম দিয়া, ভালোবাসা দিয়া সার্বিক সহযোগিতা করেছে সকলের সহযোগিতা কবুল করে নাও। আল্লাহ গো, কথার মাধ্যমে, আল্লাহ অর্থের মাধ্যমে আমার ভাইয়েরা এই জান্নাতের বাগান খানা সাজাইলো যারা, সহযোগিতা করলো যারা, সবার খেদমতের খাতিরে আমাদের জিন্দেগির গুনাহ মাফ করে দাও রে আল্লাহ।
আল্লাহ যাদের সুসন্তান নাই সুসন্তান দান করে দাও। আল্লাহ যাদের ছেলে মেয়েরা বেকার আছে বেকার সমস্যার সমাধান করে দাও। যাদের ঘরে যুবতী মেয়ে আছে, যুবক ছেলে আছে, সুপাত্র এবং পাত্রীর ব্যবস্থা করে দাও। আল্লাহ এই বাংলাদেশের উপরে শান্তি দাও, এই বাংলাদেশের উপর থেকে গজব উঠায় নাও। আল্লাহ সমস্ত মহামারী মহাদুর্যোগ থেকে বাঁচাও, মহাগজব থেকে বাঁচাও। এ আল্লাহ এলাকার মধ্যে শান্তি দাও। এই প্রতিষ্ঠানের শিক্ষক, ম্যানেজিং কমিটি, ছাত্র ছাত্রী ভাই বোনেরা সকলের আল্লাহ একত্রিত হইয়া এই প্রতিষ্ঠান সুন্দরভাবে চলার তৌফিক দান করে দাও রে আল্লাহ। আর পাশে যত আল্লাহ মসজিদ মাদ্রাসা আছে সবগুলো সুন্দরভাবে পরিচালনা করার তৌফিক দান করে দাও রে আল্লাহ। আল্লাহ মুফতি মাওলানা আলাউদ্দিন ভাই আল্লাহ দোয়া চেয়েছি এলাকার জন্য, আমি পাপী, আমি গুনাহগার, আমার আদব নাই, বুদ্ধি নাই। আল্লাহ অনেক দাড়ি পাকা বাজারের হাত উঠাইছে, অনেক দাড়ি পাকা বাজারের হাত উঠাইছে আল্লাহ, অনেক মা বোনেরা হাত উঠাইছে, মাসুম বাচ্চারা হাত উঠাইছে, যুবকেরা হাত উঠাইছে, ওলামা একরাম হাত উঠাইছে। আল্লাহ সবার জিন্দেগির গুনাহ তুমি মাফ করে দাও রে আল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, আয় আল্লাহ, চারিদিকে বিপদ, জলে বিপদ, স্থলে বিপদ, আকাশে বিপদ, জমিনে বিপদ। আল্লাহ গোটা পৃথিবীর মুসলমানদের বিজয় দে আল্লাহ, গোটা বাংলাদেশে মুসলমানদের বিজয় দে আল্লাহ, মুসলমানদের মাথা উঁচু করে দে এ আল্লাহ, মুসলমানদের আল্লাহ রাজমুকুট পরায় দে আল্লাহ, মুসলিম মিল্লাতের আল্লাহ মুসলিম মিল্লাতের কোরআন হাদিসের দাওয়াত দেওয়ার জন্য কোরআনের আইন বাংলার ঘরে ঘরে চালু করে দে আল্লাহ, হাদিসের আইন চালু করে দে আল্লাহ, কোরআন হাদিসের আইন আদালতে চালু করে দে আল্লাহ, কোরআন হাদিসের আইন সারা জমিনের মধ্যে প্রচার করে দে আল্লাহ। আল্লাহ এই কুষ্টিয়ার জমিনে তুমি রহমতে ভরপুর করে দাও রে আল্লাহ। আল্লাহ এই জমিনের মধ্যে মিঠা পানি দাও, এই জমিনের মধ্যে তুমি গজব উঠায় নাও। মানব শয়তান, জিন শয়তান, নফস শয়তান, খবিস শয়তান, আর waz শয়তান, শয়তানের শয়তানি, মুনাফিকের মুনাফিকি, সগল করে সগল করে সমস্ত খারাপ কাজ থেকে আমাদের শেফা করলে দান করো আল্লাহ। আল্লাহ যেদিন মালাকুল মউত আমাদের সামনে হাজির হয়ে যাবে, একদিকে থাকবে মৃত্যু যন্ত্রণা, আর একদিকে থাকবে।